আমি আবার বলবো লাইটটা এই পাশে চলে যাও, ছু, লাইটটা চলে গেল। দেখেন দেখেন মজার একটা জিনিস কিন্তু, এবং কাজের জিনিস। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা একটা কুলিং ফ্যান আমাদের ইন্ডাকশন চুলা বা ইনভার্টার। তো আজকে এখান থেকে একটা প্রজেক্ট তৈরি করব, খুব চমৎকার এবং আমাদের অনেক কাজে আসবে, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম আগে ফ্যানটাকে খুলে নেব। ফ্যানটার এই ইয়াটা আমরা একটু খুলে নেব। খুলে নেওয়ার পর এটা প্রয়োজন নেই আমাদের। এইখানে এখানে লাগবে যে সেন্সরটা আছে, এই সেন্সরটা আমাদের কাজে লাগবে, ঠিক আছে? এটারও দরকার নাই। এখানে আমাদের লাগবে এই যে এখানে যে ট্রানজিস্টারটা দেওয়া আছে, সেন্সর হিসেবে কাজ করছে, মূলত এটারই প্রয়োজন আমাদের। তো চলুন আমরা এটা খুলে নিই। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো এক ধরনের সেন্সর হিসাবে কাজ করে, ঠিক আছে? তো চলুন, এটার সাথে আমাদের আর কি লাগবে? এটার সাথে আমাদের দুটা লাইট লাগবে, দুই কালারের, দুই কালারের লাইট। মূলত এই লাইটটার প্লাস, এই লাইটের প্লাস এবং এই লাইটের প্লাস আমরা একত্রে সোল্ডার করব। আগে আমরা একটু কেটে নিই, এটা একটু কেটে নেব, ঠিক আছে? দুটা লাইট আমরা এক জায়গাতে সোল্ডার করে দেব। দেখুন প্রজেক্টটা আসলে কি কিরকম লাগছে, তারপর আমাদেরকে বললেন যে আসলে খুব চমৎকার একটা কাজের জিনিস। দীর্ঘ অনেকদিন পর এই ধরনের প্রজেক্টগুলো তৈরি করছি আপনাদের জন্য। আর আমি যেগুলো তৈরি করি আমি চেষ্টা করি আপনাদের প্রয়োজনে যেন আসে, অপ্রয়োজনে না, প্রয়োজনে। আমরা লাইটটা দুটা প্লাস এক করে নিলাম, আর আমরা যে সেন্সরের মতন ট্রানজিস্টার মতন লেগেছি, এটার লাইটের দুটা মাইনাস আমরা এখানে সোল্ডার করে দেব, মানে মিডিল পজিশনে।
আমরা এটা সোল্ডার করে নিলাম মাইনাস দুইটা। এবার হলো এই যে লাইটের যে প্লাস লাইন, আমরা দুইটা প্লাস করলাম না, এই প্লাসের সাথে একটা প্লাস লাইন সোল্ডার করে দিবেন এবং এটা সোল্ডার করে দিই, সোল্ডার করে দেন এবং এই লাইনটা এসে, এই প্লাসটা এসে আমাদের যে সেন্সর বা ট্রানজিস্টর যেটাই বলেন এইখানে সোল্ডার করে দেবেন। হয়ে গেল। এবার আসছে আমাদের মাইনাসটা, এটা প্লাস লাইন বের করে নিলাম। এরপর আমাদের হবে মাইনাস। তো এটা আমাদের এটা কমপ্লিট হয়ে গেল আমাদের সার্কিটটা। এটা চালাতে হলে আপনাদেরকে লাগবে ম্যাগনেট, মানে চুম্বক। এটা চুম্বক ছাড়া কিন্তু ব্যবহার করা যাবে না। এর জন্য এটা কি করতে হবে, স্পিকার আছে, স্পিকারের চুম্বক বলেন বা যে কোনো চুম্বক ম্যাগনেটগুলো, ছোট ম্যাগনেটগুলো আপনাদের প্রয়োজন হবে এটা ব্যবহার করতে হলে। এটা একটা স্পিকারের ম্যাগনেট, আমি এখান থেকে ম্যাগনেটটা তুলে দেখি উঠে কিনা, কিন্তু উঠছে না ম্যাগনেটটা, দেখি এটা লাগে কিনা। হুম, এই যে ম্যাগনেটটা, তো ম্যাগনেটটা আমরা খুলে নিলাম। হ্যাঁ, এখন আমরা এটা লাইন দিব, দিয়ে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে কাজ করে। এটি ব্যবহার করতে হলে আপনাদেরকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি লাগবে। হ্যাঁ, আর ম্যাগনেট তো লাগবেই। আমরা মাইনাসটা দিয়ে দিলাম এবং প্লাস লাইনটা দিলাম। তো আপনারা দেখুন যে আমাদের এখানে লাইটের সিগন্যাল দিচ্ছে। আমি যদি ম্যাগনেটটা এই পাশে ধরি আমার লাইটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি ভালো করে দেখুন, এই দেখুন লাইট চেঞ্জ হয়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করুন। আমি যদি সব একটু আলো কমায় দিই তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। দেখুন এই যে ম্যাগনেটটা আমার হাতে, এই দেখুন এই আমার হাতে যে ম্যাগনেটটা আছে, এই চুমুকের মাধ্যমে আমি এই কাজটা করতে পারবো। এই যে দেখুন, দেখুন এই যে আমার হাতে যে ম্যাগনেটটা নিয়েছি, এভাবে আমি লাইটটা অনায়াসে কিন্তু চেঞ্জ করে নিতে পারছি। তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের জিনিসগুলো সচরাচর কিনতে না পাওয়া গেলে ফ্যান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। আমি যে ম্যাগনেট দিয়ে এরকম লড়াবো তো আমার লাইটগুলো কিন্তু ভোল্টেজটা কিন্তু লড়বে, দেখুন। ঠিক আছে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।